তাদের ভিতর একটা সুপিরিয়রিটি তৈরি করে রেখেছে আমেরিকা তৈরি করে রেখেছে অথবা ইউরোপিয়ানরা তৈরি করে রেখেছে এটা কে না জানে জিল্লো ডাক্তার জাহিদ তুমি জানো না নাকি তুমি নতুন লেখা পড়া পড়ছো নাকি তুমি একা পিএইচডি করছো ডক্টরের ডক্টার লাগাইয়া ভারত একটা ভেহালালই আকালি বিষয়ে বসো এটা জাদা পাকিস্তানের সেনাবাহিনী আসকেন না পাকিস্তানের সেনাবাহিনী তাদের পলিটিক্যাল ইনস্টিটিউশনকে সব সময় ডিসরেসপেক্ট করেছে তারা রাজনীতিবিদদের কথা শুনে নাই উনসত্তর সত্তরের নির্বাচনের পরেও জামাত পাকিস্তান হবে পাকিস্তান থাকবে বা পাকিস্তান ভেঙে যাবে ওই মুহূর্তে জামাতের যে আসন সংখ্যা ওখানে যে জামাত গিয়ে বলবে আপনারা এটা কইরেন অথবা এটা কইরেন না এবং তাদের কথাকে মূল্যায়ন করা হবে এমন কোন অ্যাটমসফিয়ার ওখানে ছিল না নাম্বার ওয়ান নাম্বার টু যুদ্ধ চলাকালীন সময় ভারত যেখানে ইনস্টিগেট করেছে ভেরি সাকসেসফুলি যখন একটা ওয়ার হবে এবং এই ওয়ার টার্গেট হবে পাকিস্তানকে ভেঙে ফেলা জুলফিকার আলী ভুট্ট সিআই ডিক্লাসিফাইড ডকুমেন্টে সরাসরি বলা আছে ইন্দিরা গান্ধী সাকসেসফুলি জুলফিকার আলী ভুট্টকে কিনে ফেলেছিল মুজিবকে কিনতে পারে না কিন্তু ভুট্টকে কিনে ফেলেছিল ভুট্টকে ইন্দিরা গান্ধী বলেছিল তুমি মুজিবের সাথে যত মিটিং এ বসো কোনো অসুবিধা নাই কিন্তু মুজিদের কোনো শর্তে তুমি রাজি হবা না জাহেদ তুমি কি এটা পড়ছো নাকি তুমি পড়ো নাই আজকে জামাত ইসলামের কথা তোমার বললে তুমি কি আধুনিক হয়ে যাবা তুমি কি দেখাবা যে তুমি এই যুগের মাসিয়া বেটা হারাম যাতা যুদ্ধকালীন সময় রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক সময় মিলিটারিলি ইন্টারভিন করতে পারে না একটা জায়গার দিকে দেখ বেটা সিনফেনের নেতা জারি আদম আইরিশ রিপাবলিকান আর্মি

এটা বাস্তবতা আমাদের মহানবী ছিলেন সর্বকালে সর্বশ্রেষ্ঠ কমান্ডার ওহুদের যুদ্ধে আমাদের নবী সঠিক প্লান করেছিল তা করেছিলেন বলেছিলেন এই জায়গায় অ্যাসাইন তুমি থাকবা এইখানে তোমার এই ভূমিকা ওইখানে এই ভূমিকা কিন্তু যুদ্ধক্ষেত্রে অনেকে তার কথা শুনেছে অনেকে তার কথা শুনে নাই রেজাল্ট ওহুদের যুদ্ধে মুসলমানরা হেরেছে এখন ওখানে আমাদের মহানবীর ফেইলিওর কে দায় দেওয়া করা যাবে যাবে না জামাত ইসলামকে আমি ধোয়া তুলসী পাতা বা এমন কিছু প্রমাণের চেষ্টা করি না কিন্তু একটা কথা জাহেদ তোমার ভুললে চলবে না ১৯৭১ সালে পশ্চিম পাকিস্তানি মিলিটারিরা যেটাকে আমরা অ্যাট্রোসিটিস বলি ওখানে একটা কথা তুমি কেন ভুলে যাও বা যারা একাত্তর কে পূজা করে তারা কেন ভুলে যায় যে একাত্তরে যত লোকজনরা মুসলমান নামধারীরা পাকিস্তানের সাথে বেমানি করেছিল নিজ ভূখণ্ডের সাথে বেমানি করেছে এবং তারা জানতো যে এই যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা বলতে কোনো কিছু নাই শুধু পাকিস্তানকে ভাঙ্গা ছিল ইন্ডিয়ার উদ্দেশ্য যার জন্য গত চুয়ান্ন বছরে সাড়ে সাত কোটি মানুষ থেকে আজকে বিশ কোটি মানুষ সাফারের পর সাফার করে যাচ্ছে শুধু ভারতীয় ষড়যন্ত্রে মুসলমানরা নিজেদেরকে এমন ভাবে ভারতের পেটে ঢুকে বেমানি করেছে ঠিক ওই মুহূর্তে যে কথা তা ভাগ ইন্ডিয়ান করেছে আমি বলি না পাকিস্তানিরা আক্রমণ করে নাই আমি বলি না পাকিস্তানিরা মারে নাই আপনারা তারা দেখেন নাই দর্শকবৃন্দ ইমরান খানের উপরে কতটা অত্যাচার পাকিস্তানি মিলিটারি করছে আপনারা কি দেখেন না ইমরান খানকে এখনো হাজতে ঢুকাইয়া রাখছে এখন এজন্য কি আমরা বলবো জামাত ইসলামী দায়ী তো জাহেদের মতো এ ধরনের দুই চার কলম লেখা পড়া জানা একটা লোক যদি অর্থ সত্য প্রকাশ করে আর বাকিটা পেটের মধ্যে রাখে ওদেরকে জুতা পেটা করা হচ্ছে। দর্শক একটা বিষয় আমি সব সময় কথা বলি সে কথাটা হচ্ছে এই জামাত ইসলামকে দোষ দেওয়ার জন্য মনে হয় দেশের বুদ্ধিজীবী চক্র উলঙ্গ হইয়া দাঁড়ায় থাকে এই বুঝি জামাতকে বোধ হয় ধরা যায় জামাতকে বুঝি রাজা কার আখ্যা দেওয়া যায় জামাতকে বুঝি উলঙ্গ করে পিটানো যায় তাদের একটা মানসিকতা ফজা আছে একজন ফজার সাথে আরো ভাইজানেরা আছে কথায় কথায় দুদু আছে রাজাকার বলার জন্য চান্ডাবাজ আব্বাস আছে একজন মানে রাজাকার বলার জন্য যারা দাঁড়ায় কিন্তু সত্যিকার অর্থে কেউ যদি একবার চিন্তা করে দেখে যে যুদ্ধ সেতু যুদ্ধ যুদ্ধ ক্ষেত্রের উপরে কান নিয়ন্ত্রণ থাকবে অথবা থাকবে না ইটস এ ডিফারেন্ট থিংকিং আমি জামাতের ব্যাখ্যা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক জায়গায় আমি দ্বিমত পোষণ করি কিন্তু এই কথাটা আমি বলতে চাই না যে একাত্তরে যে অ্যাপ্রোসিটিস হয়েছে জন্য দামাত দেয় এ ধরনের জামাতের ঘরে যারা এ ধরনের ভাগ চাপাতে চায় তারা জাস্ট নিজেদেরকে জ্ঞানী বানাতে চায় ভারতের সাথে তারা একাত্মতা একটু গরুর মুত অথবা গোবর খেতে চায় জাহেদের মতো লোকজন এবং জিল্লুরের মতো লোকজনকে কেউ যদি একটু গোবর দিয়ে সাহায্য করেন অথবা গোমূত্র দিয়ে সাহায্য করেন আমি তাদেরকে দশ হাজার টাকা পুরস্কার দেব আপনারা জিল্লুরকে গোমূত্র দিয়ে এবং গোবর দিয়ে তাকে একটু সম্বর্ধনা দেন আপনার জাহাজার মতো লোককে একটু গোবর দিয়ে এবং গোমূত্র দিয়ে তাদেরকে একটু আপ্যায়ন করেন আমি দশ হাজার না আপনাদেরকে আমরা বিশ টাকা দেবো